আজকেই গ্রেপ্তার সেই বড় মাথা, ঝেপে ময়দানে নেমে পড়ল সিবিআই। সিবিআই সূত্রের খবর, নিজাম প্যালেসে গারদের সংখ্যা বাড়ানো হচ্ছে। গতকাল রাত্রেই এমার্জেন্সি মিটিংয়ে বসেন সিবিআই আধিকারিকরা। দিল্লির কেন্দ্রীয় টিমের সঙ্গে বৈঠকের পরে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চের নির্দেশ নিয়ে চূড়ান্ত আলোচনা হয়। তারপরেই বড় মাথাদের গ্রেপ্তারের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ছে সিবিআই, বাড়ছে গারদ সংখ্যা। রাজ্যে 5243 জন অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে 26,000-এর তালিকায়। সেই 5243 জন অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা সিবিআই স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে চেয়ে পাঠিয়েছে। স্কুল শিক্ষা দপ্তরকে এই মর্মে চিঠি দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তালিকা হাতে পাওয়ার পরেই অযোগ্য চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করবে তারা। সেই সঙ্গে মন্ত্রিসভার বৈঠকে সুপার নিউমেরিক পোস্ট তৈরির যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সে বিষয়েও জরুরি পদক্ষেপ করতে চলেছে সিবিআই। সূত্রের খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি নতুন মোড় নিতে চলেছে। অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে সিবিআই। মূলত যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তারা কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন, সবটাই খতিয়ে দেখতে চাইছে সিবিআই। এবং সেই মোতাবেক যাদের টাকা দিয়ে তারা চাকরি পেয়েছেন তাদেরকেও গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু করছে সিবিআই। আর সেই কারণেই সিজিও কমপ্লেক্সে গারদ সংখ্যা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দিল্লির সদর দপ্তর। এবং সেই মর্মেও রিপোর্ট করা হয়েছে কলকাতার সিজিও কমপ্লেক্সের সিবিআইয়ের জোনাল অফিসে।